সম্প্রতি আমেরিকান একটা সংস্থা একটা জরিপ প্রকাশ করছে, সেখানে তারা উল্লেখ করছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল কত পার্সেন্ট মানুষের সমর্থন পেতে পারে। সংস্থাটির নাম হলো IRI, international Republic institute. আজকে আমি তার কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেখানে তারা উল্লেখ করছে আগামী সংসদ নির্বাচনে বিএনপি পাবে তেত্রিশ শতাংশ মানুষের সমর্থন, জামাতে ইসলাম পাবে উনত্রিশ শতাংশ মানুষের সমর্থন এবং এনসিপি পাবে ছয় শতাংশ মানুষের সমর্থন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবে পাঁচ শতাংশ মানুষের সমর্থন। এখানে একটা বিষয় লক্ষ্য করলে আমরা দেখতে পারি জামাত ইসলামী বাংলাদেশ এবং বিএনপির মধ্যে পার্থক্য বেশি নেই, মাত্র চার পার্সেন্ট মানুষের পার্থক্য, যেটা আমরা গত জরিপে দেখেছিলাম অনেক ব্যবধান, সেটা জামাত ইসলাম কাটিয়ে অনেকটা ইমপ্রুভ করে নিজেকে এগিয়ে নিয়ে গিয়েছে। এখন আগামী তিন মাস যে দল ভালো কার্যক্রম করবে, মানুষের কাছে যেতে পারবে, মানুষের কাছে নিজের এজেন্ডা সম্পর্কে বলতে পারবে এবং মানুষের মন জয় করতে পারবে, সে আগামীতে সরকার গঠন করার সম্ভাবনা আছে। যদিও এই জরিপগুলো অনেকেই আমলে নেয়, অনেকেই আমলে নেয় না, অনেকেই এই জরিপের প্রেক্ষিতে কাজ করে, অনেকেই সেটা মাথা দিয়ে উড়িয়ে দেয়। তো যাই হোক, আগামী নির্বাচনে দেখা দরকার আসলে কোন দল কত পার্সেন্ট মানুষের সমর্থন পাবে।